Mughal সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহল। তার নির্দেশে স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মিত হয়। দীর্ঘ ২২ বছরে ২০,০০০ শ্রমিক ও কারিগর মিলে ১৬৫৩ সালে তাজমহল নির্মাণ কাজ শেষ করেন। তাজমহলের মতো আর কোনো স্থাপনা যেন তৈরি করতে না পারে, তাই শ্রমিকদের হাত বা আঙ্গুল কেটে নিয়েছিলেন শাহজাহান। শাহজাহানের অমর সৃষ্টি তাজমহল নিয়ে নানা কিংবদন্তি রয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত একটি গল্প হল শ্রমিকদের হাত কাটা। এই গল্প এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে তা বিভিন্ন সময় সংবাদ মাধ্যম এবং গাইডদের বর্ণনায় স্থান পায়। তবে এই দাবির পক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। ভারতের রাঁচি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণাপত্রে এটিকে কিংবদন্তি বা রূপকথা হিসেবে উল্লেখ করা হয়েছে। তাজমহল নির্মাণের পর এত বড় আকারে শ্রমিকদের হাত কাটা হলে প্রত্নতাত্ত্বিকভাবে তার চিহ্ন পাওয়া যেত, কিন্তু এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তাজমহল নির্মাণকালীন সময়ের কোনো বই, বিদেশি পর্যটকদের ভ্রমণ কাহিনী বা মুঘল সাম্রাজ্যের নথিতে এই দাবি সম্পর্কে কিছুই পাওয়া যায়নি। তাজমহলের কাছেই শ্রমিকদের জন্য একটি বিশাল বসতি তৈরি করেছিলেন শাহজাহান, যা এখন তাজগঞ্জ নামে পরিচিত। শ্রমিকদের পরিবার আজও সেখানে বসবাস করছে। অর্থাৎ নির্মাণকারী শ্রমিকদের সুবিধা দেওয়ার ইতিহাস পাওয়া যাচ্ছে। তাদের উপর এত বড় অন্যায়ের কোনো ইতিহাস, দলিলপত্র বা অন্য কোনো নিদর্শনে নেই। তাজমহল নির্মাণে জড়িত শ্রমিকদের সঙ্গে শাহজাহান একটি চুক্তি করেছিলেন। এর আওতায় তারা অন্য কারো জন্য এমন ধরনের স্থাপনা নির্মাণ করতে পারতেন না। এ কারণেই হয়তো লোকমুখে হাত কেটে ফেলা গল্পটি ছড়িয়ে পড়ে। ইতিহাসবিদ ইরফান হাবিব ও লেখক মণিমুগ্ধ শর্মা বলেছেন, এই রূপকথা ৬০-এর দশকে জনপ্রিয় হয় এবং স্থানীয় গাইডদের বিবরণে স্থান পায়। তাজমহল শুধু একটি স্থাপত্য নয়, এটি মুঘল সাম্রাজ্যের শৈল্পিক কীর্তি। শ্রমিকদের হাত কাটার গল্প একটি ভিত্তিহীন কিংবদন্তি। বাস্তবে সম্রাট শাহজাহান শ্রমিকদের জন্য সুবিধা প্রদান করছিলেন এবং তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে একের পর এক অনন্য স্থাপনা নির্মাণ করছিলেন। তাই এই ধরনের গল্পকে রূপকথা হিসেবেই গ্রহণ করা উচিত। ফারজানা আমিন, কালের কণ্ঠ।